একজন শিক্ষিত দাড়িওয়ালা হাজী সাহেব আমার মতো একজন ছাত্রের কাছে ইসলামী বই রিলিজ করার জন্য কাস্টমসের চেয়ারে বসে যদি পঞ্চাশ হাজার টাকা দাবি করে, এটাকে কি বলবেন আপনি? এটা লালসা। দাঁড়িয়েও আছে, আমাকে কি বলে, হুজুর একটু বসেন, আমি জোহরের নামাজটা আদায় করি। আমি মনে করছি আল্লাহর মেহেরবানি, জোহরের নামাজ আদায় করা ব্যক্তি তো আর যাই হোক টাকা চাইবে না, কিন্তু সে জোহরের নামাজ আদায় করে সে আমাকে বলতেছে হুজুর এখানে তো কিছু খরচ আছে। তা আমি বললাম খরচ আমাকেও দিতে হবে, আমি কিন্তু ইনকাম ট্যাক্স কমিশনারের ছেলে, আপনি যেরকম চেয়ারে বসে আছেন আমার বাবা একটা ডিপার্টমেন্টের কমিশনার ছিলেন ইনকাম ট্যাক্সের, তো আমাকেও কি দিতে হবে? ক আসলে এখানে বাঁচার কোনো উপায় নেই। তখন আমি আমি অনেক আগের কথা বলতেছি আপনাদেরকে, তখন চিন্তা করলাম অসুবিধা নাই, পরে বাংলাদেশে কাজ যেভাবে হয় সেভাবে হয়েছে। যাই হোক, আমি আপনাদেরকে বলতে চাচ্ছি লালসা এত খারাপ জিনিস। ঢাকা ইউনিভার্সিটিতে যিনি পাশ করে বের হয়েছেন উনি জানেন এই সিগনেচারটা করে দিলে আমার রাষ্ট্রের পঞ্চাশ কোটি টাকা লস হবে। উনি তাওয়াক্কা করেন নাই, করে দিয়েছে। আমি জানি আমার এটা মেয়ের বয়সী, আমি তার বাবার বয়সী, কিন্তু লালসা আমাকে পাগল করে ছেড়ে দিয়েছে, অন্ধ করে ফেলেছে। লালসা কি করে? আপনার চোখের মধ্যে লাগাম লাগিয়ে দেয়। মানুষ হেন কোনো ঘটনা নাই করে না এই লালসার কারণে। কিন্তু যদি সমাজের উন্নতি দেখেন, টাকার ক্ষেত্রে, ফাইন্যান্সের ক্ষেত্রে, বিল্ডিং এর ক্ষেত্রে, জ্ঞানের ক্ষেত্রে, এই সব কিছু মানুষের লালসার কারণে হয়। ডিজায়ার, উদ্যমী হওয়া, আমি রাত দিন চেষ্টা করে যাওয়া। মানুষ দেখেন না রাত দিন কষ্ট করে, এটাও কিন্তু মানুষের ডিজায়ারের কারণে। ডিজায়ার বা লালসা এটা একটা শক্তি, এটাকে যদি আপনি দমন করতে পারেন তাইলে তো সভ্যতা, আর এটাকে যদি দমন করতে না পারেন তাইলে তো ধ্বংসের অতল তলে তলিয়ে যাবে। সেই কারণে ডিজায়ারকে কন্ট্রোল করার জন্য আমার আল্লাহ কলবকে হুকুম দিয়েছেন আকলের সাথে কথা বলে যেন ডিজায়ারকে কি করে, কন্ট্রোল করে। তাইলে আমার শরীরের ভিতরে কলব আছে, নফস আছে, আকল আছে, পঞ্চ ইন্দ্রিয় আছে। কে কি? রাষ্ট্র হচ্ছে কলবের দেশ। দেশ কার? কলবের। অ্যাডভাইজার কে? ক আকল। গভর্নর কে? ক গভর্নর ডিজায়ার। ডিজায়ার হচ্ছে আপনাকে পরিচালনা করে ডিজায়ার। কার সাহায্যে? নফসের সাহায্যে। লাইট হচ্ছে আপনার ইন্দ্রিয়। এখন আপনি এই রাষ্ট্রের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করবেন, কিভাবে করবেন?
আপনি প্লেটোর কাছে যান, সক্রেটিসের কাছে যান, সমাজের যে কোনো জ্ঞানীর কাছে যান, আপনার রাষ্ট্রের মধ্যে শান্তি কিভাবে প্রতিষ্ঠা করবেন কেউ বলতে পারবেন না। সক্রেটিস উনারটা বলবেন, প্লেটো উনারটা বলবেন। যুগে যুগে যত নবী রসুল এসেছে, আমার নবীর আগে আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত প্রত্যেক যুগে নবী আসে নাই। আমার নবীরটা হচ্ছে শেষ প্যাকেজ, আখেরি প্যাকেজ, আখেরি এডিশন। এখন টেসলার একটা গাড়ি আসছে না, টেসলা অটো ড্রাইভ, কিছু করতে হয় না, আপনি ওই অটোর মধ্যে চালাই দিলে সে নিজে নিজে গাড়ি চালায়। কত বড় দুষ্ট দেখছেন নি অবস্থা। আমরা বসে বসে কথা বলতেছি, কিন্তু আমার ভিতর থেকে তো ভয় যাচ্ছে না, বুঝছেন না? গাড়ি চলতেছে, সুবহানাল্লাহ, এবং এত সেফলি চলতেছে আপনি কল্পনাও করতে পারবেন না। আখেরি এডিশন। আপনি যদি পিছনের এডিশনের দিকে যান, তখন আরেক ধরনের ছিল না, ড্রাইভ মারতেছেন, এমনে দিলেন, আগের ওই ট্রাকের মতো এমনে এমনে করতে করতে স্টার্ট হয়েছে। এটা প্রথম যুগের নবুয়ত, প্রথম যুগের নবুয়ত। নবুয়ত ডেভেলপ হয়েছে মানুষের ডেভেলপমেন্টের সাথে সাথে। আখেরি এডিশন আসছে আমার নবীর প্যাকেজ, এরপরে আর কোনো কিছু না, এরপরে আর কোনো কিছু। নবুয়ত যখন থাকে, আমি ইউথদেরকে বলছি, নবুয়ত যখন আসে সেই সমাজের মধ্যে দার্শনিক থাকে না, ইন্টালেকচুয়ালস থাকে না, মানে সমাজ পরিবর্তনকারী জ্ঞানী গুণী হেকমতওয়ালা দর্শনওয়ালা এবং ইন্টালেকচুয়াল সকল ধরনের জ্ঞানী থাকে। সেই জ্ঞানের জগতের মধ্যে নবী আসেন।